বিচিত্রময় এই বিজয়নগর উপজেলার রূপের কিন্তু শেষ নাই। তো কয়দিন আগে লেচু শেষ হয়েছে, আম কাডলও শেষ পর্যায়ে, এখন শুরু হয়ে যেতেছে গা মালটা। বিজয়নগর পাহাড়পুর ইউনিয়নে তেমন একজন সুন্দর মনের মানুষ হানিফ ভাই সহ আর আমি বিজয়নগরের ফুলা মোহাম্মদ হাবিব, হানিফ ভাইয়ের সুন্দর একটা মালটা বাগানে চলে গেছি। খুব সুন্দর একটা মালটা বাগান, আর মালটা বাগানটা দেখা আমি নিজেও অবাক হয়ে গেছি গা, এত সুন্দর মালটা বাগান, প্রায় দুইশোর বেশি গাছ এখানে আছে। আর মানে পুরাটা বাড়িতে হুদা ফলের গাছ আর ফলের গাছ। গ্রামের বাড়িতে যদি ফলের গাছ না থাকে তাহলে কইলাম গ্রামের বাড়ির সৌন্দর্য থাকে না। এত সুন্দর একটা পরিবেশ, আসলে আমি দেখা অবাক হয়ে গেছি গা। মালটাগুলা কি সুন্দরভাবে জুইলা রয়েছে, দুলতাছে, আর মালটা গাছে থমকায় থমকায় মালটা জুইলা রয়েছে। এত সুন্দর একটি ফলের বাগান গইরা তুলছে, মালটার বাগান গইরা তুলছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ছাত্রলীগের সহসভাপতি হানিফ ভাই। তো হানিফ ভাইয়ের কইলো, ভাই আমার একটা মালটা বাগান আছে ছোট ভাই, আয় একদিন বাগানটা একটু ঘুরে টুরে দেখবা। আমি যাই তো অবাক হয়ে গেছি গো, উমা গুমা ভাই করছে কি তা ভাই সব সরাই টরাই লাইছে। মানে মালটার কথা কয়ে আর লাভ নাই, এত সুন্দর মালটা আইছে গাছটি, খুব মানে দেখা মন ভরে গেছে গা। শুধু মালটাও না, বিভিন্ন জাতের কলা গাছ আছে, ভাইয়ের বাড়িতে মনে প্রায় অনেক ফলের গাছ আছে, এমন কোনো ফল গাছ নাই যে তার বাড়িতে নাই। তার উনি মনে করেন, আমি নিজেও জানি না যে তাদের বাড়িতে অতলা ফল গাছ আছে, যাইয়া দেখে আমি নিজেও বের হয়ে গেছি গা। বাড়ির পরিবেশটা, গাড়াটা কিন্তু অনেক সুন্দর, গ্রামের বাড়ির সাইডে সুপারি গাছ। আর এই যে ডাব গাছটি দেখতেছুন, ইডি কইলাম ভিয়েতনামের ডাব গাছ। এই যে ছোট ছোট গাছ কিন্তু দেখুন জুইকা ডাবাইতেছে, আর কতদিন পরে ডাব হাওন যাইব। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। ওনার বাইর যাই আমি কিছুক্ষণের জন্য প্রকৃতির সৌন্দর্যের মাঝে হারাই গেছি, যে এতগুলা ফল গাছ নিয়ে ওনার মানে বসত বাড়িতে আঙিনাতে মানে সুন্দরভাবে কইরা রয়েছে। আমরা জায়গা যাদের জায়গা আছে তারা এরকম করতে পারেন। অহন আম কইলাম প্রায় শেষ আমরা এলাকায়, কিন্তু উনার বাড়িতে গিয়া দিই উমা গুমা গাছে আম জুইলা রইছে, দেখে যেভাবে ফানে পড়ে। খুব সুন্দর আম গাছটি, দেখছেন নি কিভাবে আম ধরে রাখছে। আমি বিজয়নগরের ফলা এমন সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেই। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে দয়া করে জানাইবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কই থেকে দেখতেছেন। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো করে দেওয়া যাবেন। যখন আমি আর একটা ভিডিও দিব আপনার যখন সাথে সাথে দেখে লাইতে পারেন আর সুন্দর সুন্দর কমেন্টস করে জানাই দিতে পারেন যে ভিডিওটি কেমন লাগে। হানিফ ভাইয়ের লইয়া বিভিন্ন বাগ ওনার পুরোটা বাগান ঘুরতেছি, ঘুরে দেখতেছি, সাথে আছে বন্ধু আলমগীর। আর মানে কাডল তো প্রায় শেষ পর্যায়ে, বাইরের কাছে গিয়া দেখি যে একবারে মানে কাডল জুইকে রয়েছে, টেমা কাডল, মানে গাছের আগার থেকে একবারে নিচে পর্যন্ত তা কাডল আর কাডল। আর বাড়ির পরিবেশটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, গাড়াটা দেখেই শান্তি পাইবেন যে খুব সুন্দরভাবে উনি সাজাইছে। গাছের কাডল গাছের মানে আগাত একবারে ফাতি ডাল থেকে একবারে মাটি পর্যন্ত হুদা কাডল আর কাডল, আরো অনেক কাডল আছে। উনি কইতেছে অনেক কাডল ফাটছি, হাইছি, বেচছি।
তো যাই হোক, আটতে আটতে ওনার বাড়ির ভিতরটা যাইতেছি, ওনার কিরকম মানে বাড়ির ভিতরে কিরকম পরিবেশ করছে এটা দেখবার লেগে যাইতেছি। হানিফ ভাই রাজনীতি করে, লেখাপড়া করে উনি এখন এক বুকেট মানুষ। এরপরে যেমন সুন্দর বাগান বানাইছে দেখা তো আমি বেহ হয়ে গেছি গা, কেমনে করলো কিতা। এরপরে আরো অবাক হয়ে গেছে গা, বাড়ির সামনে এমন সুন্দরভাবে আড্ডা মারার একটা জায়গা করছে, মানে সেই সুন্দর লাগতেছে। গ্রামের বাড়ির এরকম সুন্দর পরিবেশ আসলে মনটা জোড়ায়ও জায়গা, মনটা কায়রেও লইয়া জায়গা। তো বইলাম এখানে বইয়া কুদ্রা আড্ডা উড্ডা মারলাম, ভাই আবার অর্ডার দিছে ঘরের ভিতরে, ভাবিরে কইছে ভাবি চা বানাই দো। পরে এখন চার লাগে আমরা এখানে বইয়ে রইছি, চাটা আইলই চাটা হাইয়া এরপরে বাইরে যাবো। তো মানে আরেকজন মুরব্বী আইলো, উনি আমাদের ফারফুর মাঠে ফুটবল খেলার সবসময় লেফারি থাকতো। ওনার নামটা যদি আমার মনে হয় তবে খুব ভালো মনের মানুষ। হানিফ ভাই তো অসাধারণ সুন্দর মনের মানুষ। তারপরে চা দিয়া গেল, চা হাওয়া হাওয়া শুরু করে দিলাম। আলমগীর তো চা পায় আরে কিভাবে হাইতেছে, মাগনা ফেলে বেশি হাওয়া শুরু হার কি। তো চা আমিও খাইতেছি। তো আসলে মানে এক কথায় সুন্দর একটা বিকাল কাটাইলাম হানিফ ভাইয়ের বাসায়। আর ভাইয়ের বাড়িটা দেখে আমি মানে একদম অবাক হয়ে গেছি। তা হানিফ ভাইয়ের কাছ থেকে আমি এখন নিজে জানার চেষ্টা করব যে ভাইয়ের এই সুন্দর উদ্যোগ কেন হইলো, বা কেরে ভাইয়ে মানে লেখাপড়া বা রাজনীতি অন্য এক বুকেট পেশার পাশাপাশি মানে কেন বাগান করলেন বা কিভাবে করলেন, তাহলে শুনুন ভাইয়ের মুখ থেকে।
মোটামুটি।
আচ্ছা হানিফ ভাই, আমি তো জানি আপনি একজন রাজনীতিবিদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সহসভাপতি পদে ছিলেন এবং আপনার এই রাজনীতির পাশাপাশি আপনি পড়াশোনা করছেন এবং আপনি একজন লয়ার।
হুম।
আচ্ছা, আপনার মাথায় কেন আসলো যে কৃষিকাজে আপনি নিজেকে নিয়োজিত করা? এবং আমি যেভাবে দেখলাম আপনি একজন মানে সঠিক কৃষকের মতো নিজের বাড়ির ভিতরে এবং সকল ধরনের ফলের গাছ দিয়ে বাড়িটাকে একদম সুন্দর করে তুলেছেন, কেন এরকমটা করলে?
আমার বিশেষ করে আমার হচ্ছে এই যে মালটার যে বিষয়টা, এটা আমার মাথাতে আসে যখন করোনা শুরু হয়েছে, তখন আমি বাড়িতে, তখন আমাদের কৃষি অফিসার আশরাফুল আলম, ওর সাথে কথা হইলো।
হুম,
উনি বলল যে আমিন ভাই একটা কাজ করেন, আপনি কৃষিতে উদ্বুদ্ধ হন। যেমন আমার বলল যে মালটা আছে, তারপর আপনার আম আছে, লটকন আছে, কলা বাগান আছে, আপনি এগুলা করতে পারেন, লিচু আছে। তখন আমি ব্যতিক্রম হিসাবে মিশ্র একটা ফলের বাগান আনলাম কৃষি অফিস থেকে। তারপর মিশ্র ফলের বাগানের পরে আমি মালটা একটা বাগান আনলাম। মালটা বাগান আনার পরে আমি নিজ উদ্যোগে কিছু গাছ আমি নিজে লাগিয়েছি। এখন আমার কাছে দুইশো বিশটা মালটা গাছ আছে, দুইশো বিশটা পঞ্চাশ, সবগুলাতে আলহামদুলিল্লাহ ফলন আছে।
দুইশো বিশটা ফলন হয়েছে কয়টাতে? আর কি কি গাছ আছে আপনার?
আমার কাছে কমলা আছে পঞ্চাশটা, তারপর আমার কাছে এই আপনার কলা গাছ আছে, কলা, সবরি, চম্পা, তারপর এই দেশি কলা সহ আমার কাছে কলার জাত আছে চারটা, কলা গাছ আছে আমার কাছে সত্তরটা,
আর আম বাগানে?
আম আছে আমার কাছে সাতাশ জাতের আম আছে। এখানে আম প্রায় আমার কাছে আম গাছ আছে সত্তরটা, যা আমের জাত হচ্ছে সাতাইশটা।
মাশাআল্লাহ, আসলে আপনি আপনার বাড়িতে এসে আমি নিজেই মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর পরিবেশে আসলে গ্রামীণের যে একটা দৃশ্য, আসলে এরকমটা না থাকলে হয় না। আর যেটা দেখে খুবই সুন্দর লাগছে। আর মনে করুন যে বিজয়নগর কিন্তু ফুলে ফলে ভরা এক বৈচিত্র্যময় এই উপজেলায় কিন্তু বর্তমানে বারো মাসই আপনি ফল ফুলে ভরা থাকে।
হ্যাঁ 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 আমার কাছে আমার কাছে বল সুন্দরী ছিল, বড়ই ছিল, বড়ই গাছ ছিল প্রায় দুইশো।
আর
এই বছর বড়ই গাছের আমাদের তিন বছর হয়ে গেছে, এই জন্য বড়ই গাছ আমি কেটে ফেলছি। আশা আছে নতুন আরেকটা প্রজেক্ট, আমি পুরাটাই লটকনের একটা প্রজেক্ট করব, যেখানে কমপক্ষে দুইশো দুই থেকে তিনশো গাছ থাকবে লটকনের।
আপনার এই মালটা আর কয়দিন পরে বাজারজাত করতে পারবেন, একটা আইডিয়া?
মালটা আসলে আমরা কৃষি অফিসারের পক্ষ থেকে আমরা একটা নির্দেশনা পাবো, বেশি দিন না, অল্প কিছুদিনের মধ্যে আমরা একটা নির্দেশনা পাবো। আর এখন তো প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা গাছের গোড়ায় ঠিক মতো মানে পরিচর্যা করতে পারতেছি না। অল্প কিছুদিনের মধ্যে আমরা পরিচর্যা শেষে আমরা কৃষি অফিসের নির্দেশনা অনুযায়ী আমরা বাজারজাতকরণ করব।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন যে একজন রাজনীতিবিদ এবং পাশাপাশি লয়ার, এই পেশাগুলার পরেও উনি একজন সফল কৃষক হিসাবে কিন্তু নিজেকে গড়ে তুলেছেন এবং গড়ে তুলেছেন সুন্দর একটি ফলের বাগান, যেখানে এসে আপনি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। এটা বিজয়নগর পাহাড়পুর ইউনিয়নের পাহাড়পুর গ্রামে এটা বলা হয়। আর এই গ্রামের বাড়িতে এরকম সুন্দর পরিবেশ না থাকলে কিন্তু গ্রামের বাড়ির সৌন্দর্য পাওয়া যায় না। আপনার শহরে শহরে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, ঘুরবেন, যতটা মজা পাবেন, ফিল যতটা পাবেন, এই গ্রামে এসে কিন্তু তার চেয়ে বেশি পাবেন। এখানে যে সবকিছু ফ্রেশ টাটকা যেটা আমরা বলি, এটা কিন্তু এই গ্রামের মাটিতেই পাওয়া যায়। দর্শক, কেমন লাগলো আপনার কাছে এই সুন্দর একটি বাগান আর এই গ্রামের বাড়িগুলো আপনাদের কাছে কেমন লাগে জানাতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে।